আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। Then welcome back basic technology CM এর আরও একটি নতুন ভিডিওতে। দেন আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি এবং স্ট্রং একটি প্রজেক্ট শেয়ার করব। দেন প্রত্যেকে এখানে জয়েনটা করে নেবেন। সো ভিডিওটি মেক করার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে এই অফারটিতে জয়েন করতে হলে আপনাকে কিছু সমস্যার মুখোমুখি হতে হবে। দেন এটা কোনো সমস্যা না, আমি আপনাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়ে এটা থেকে আপনি কীভাবে জয়েন করবেন সেই প্রসেসিংটা দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু নোট, যারা এখন পর্যন্ত আমাদের বেসিক টেকনোলজি সিএম চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন এখন চলে যাবো সরাসরি অফারে। তো এইখান থেকে অফারে চলে যাওয়ার আগে আপনাদের কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এয়ারড্রপে আপনারা যারা কাজ করতে আসছেন তারা প্রত্যেকে হয়তো বা জানেন যে এয়ারড্রপ থেকে আসলে পেমেন্টটা পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনাদেরকে ওয়েট করতে হবে। আপনি যদি এখনই এয়ারড্রপে জয়েন করে এখনই পেমেন্টটা রিসিভ করতে চান তাহলে কিন্তু হবে না। তো যাই হোক, আপনারা প্রত্যেকে এই অফারটিতে জয়েন করে নেবেন। তো এইখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, সরাসরি আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে টুডে অফার লিঙ্ক। তো অফার লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনাকে এরকম একটি পোস্টের মধ্যে নিয়ে যাবে। দেন এখান থেকে আপনাদের কাজটা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক প্রোভাইড করে দেওয়া আছে, সেটা হচ্ছে যে রেজিস্টার। তো এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে যখনই ক্লিক করে দিবেন, ক্লিক করার পর এখান থেকে আপনাকে বলে জয়েন লাঞ্চ নামে একশো অপশন পাবেন। তো ওই অপশনে ক্লিক করে দিলে দেখতে পাবেন যে রেজিস্টার, তো রেজিস্টার একটা ক্লিক করে দিবেন। দেন যখন রেজিস্টারে ক্লিক করে দেবেন এখান থেকে এরকম একটি পেজ শো করবে। দেন এখান থেকে শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, দেন এখান থেকে বলতেছে আপনার নাম, তো এখান থেকে ফার্স্ট নামটা দিয়ে দেবেন। দেন এখানে আপনার লাস্ট নেমটা দিয়ে দেবেন। সো আবার বলতেছে এটা সেম লাইক হচ্ছে আপনার এটা সেন্স ফাইন্যান্সের মতো একটা ভালো অফার। দেন এখান থেকে প্রত্যেকে জয়েনিংটা করে নেবেন। তো এখানে first name then last name দেওয়ার পর এখান থেকে আপনার কী করবেন, এখান থেকে জিমেল অ্যাড্রেস দিবেন। দেন এখান থেকে কান্ট্রি কোডটা সিলেক্ট করবেন বাংলাদেশ। দেওয়ার পর এখান থেকে আপনি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে পাসওয়ার্ড চুজ করবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন যে কনফার্ম পাসওয়ার্ড, দেন কনফার্ম পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে আপনি এই তিনটা আছে এখানে, দেন চারটা সম্ভবত, এখানে চারটাতে আপনি চেক মার্ক দিয়ে নিচে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার বাটন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে যখনই ক্লিক করে দেবেন এখান থেকে আপনাকে এরকম একটি পেজের মধ্যে নিয়ে যাবে। তো এইখান থেকে আপনাকে বলতেছে যে রিকোয়েস্ট ইমেল কোড। দেন এখান থেকে আপনি কি করবেন, এখানে রিকোয়েস্ট ইমেল কোডে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ওইখান থেকে আপনি যে জিমেলটা প্রোভাইড করে দিয়েছেন দেন ওই জিমেলে একটা কোড পাঠানো হবে। দেন কীরকম কোড পাঠানো হবে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। তো এরকম একটি আপনাকে কিন্তু কোড পাঠানো হবে। তো এরকম কোড পাঠানো হবে। তো এই কোডটা আপনি কী করবেন, কোডটা আপনি সিম্পলি এখান থেকে কপি করবেন। দেন কপি করে আপনি সরাসরি আপনাদের আবারও সাইটের মধ্যে চলে যাবেন। তারপর এখান থেকে নেক্সট এখানে রিকোয়েস্ট মেইলে ক্লিক করার পর এখান থেকে আপনার যে কোডটা কপি করেন সেই কোডটা আপনি এখান থেকে প্রোভাইড করে দিয়ে এখানে ক্লিক করে দেবেন, ইনসাইট মেইল করে এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে যখনই ক্লিক করে দিবেন দেখতে পাবেন যে এরকম একটি ইন্টারফেস শো করতেছে। তো এইখান থেকে বলতেছে যে আমাদেরকে কনফার্ম ইউনিকিউ কোড, অর্থাৎ এখান থেকে আমাদের ইউনিকিউ কোডটা আসলে এখন আমরা কোথায় পাবো। তো আসলে মেইলের যে কোডটা পেয়েছি এই কোডটা আসলে কিন্তু না। তো এইখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক প্রোভাইড করে দেওয়া আছে। তো এটা হচ্ছে একটা বোট।
তো এই বোর্ডের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কের উপর যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে যাবে। দেন এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন আমরা যখন এইখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিব, এইখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা যখন ক্লিকটা করব তো নিচে দেখতে পাচ্ছেন একটা কোড তারা দিয়ে দিয়েছে, এই কোডটা আমাদেরকে কপি করতে হবে। তো এই কোডটা আপনি সিম্পলি চাপ দেবেন, কপি হয়ে যাবে। দেন সরাসরি আবার চলে যাবেন কোথায়, বোর্ডের মধ্যে। তো বোর্ডের মধ্যে বলতে কি আপনি ওয়েবসাইটের মধ্যে আবারও চলে যাবেন। দেন এখান থেকে চলে যাওয়ার পর আপনি কী করবেন, আপনার কোডটা এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে আপনার কোডটা দিয়ে দেবেন। তারপর এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন আপনার কোডটা কিন্তু এখানে দেওয়া শেষ। তো তারপর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে তা বলতেছে যে ইমেল ভেরিফিকেশন, অর্থাৎ এখান থেকে আমাদের যে ভেরিফাই কোডটা থাকবে, তো এই কোডটা আমাদেরকে আবার এখানে দিতে হবে। তো এখানে দিয়ে আমাদেরকে ভেরিফাই কোডে ক্লিক করতে হবে। তো এই কোডটা আসলে কোথায় পাবেন আপনি, এই কোডটা আবার মূলত আবার আপনার যে বোর্ডের মধ্যে চলে যাবেন। দেন বোর্ডের মধ্যে চলে গিয়ে বা এখান থেকে আপনি টেলিগ্রাম, দেন সরি এটা হচ্ছে আপনার টেলিগ্রাম কোড দিতে হবে। তো এটা হচ্ছে যে আপনি কি করবেন, যখনই এই যে এখানে ক্লিক করে এখানে একটা কোড চাবে, সেই কোডটা আপনি কোথায় পাবেন, এটা হচ্ছে আপনার টেলিগ্রামে একটা কোড পাঠানো হবে। দেন আপনি যে টেলিগ্রাম দিয়ে এখানে বোর্ডটা স্টার্ট করলেন সেই টেলিগ্রামে একটা কোড পাঠানো হবে। দেন এই কোডটা আপনাকে কী করতে হবে, এখানে প্রোভাইড করে দিতে হবে। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আসলে কোডটা কীরকম হবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কোডটা একটা দিয়েছে। তো এই কোডটা আমাদেরকে কিন্তু দিতে হবে। এটা হচ্ছে আমাদের যে ইয়া কোড, অর্থাৎ টেলিগ্রাম ভেরিফিকেশন কোড, এটা আমাদেরকে কিন্তু বোর্ডের মধ্যে ওখানে সাবমিট করে দিবেন। তো কোথায় সাবমিট করে দেবেন, এই যে এখানে একটা সাবমিট করে দেবেন কোডটা কপি করে নিয়ে এখান থেকে ভেরিফাই করে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন এটা আপনার কাজটা কমপ্লিট। দেন এখান থেকে যখনই আপনি এখানে কাজটা কমপ্লিট করবেন, করার পর এখান থেকে এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কয়েকটা টাস্ক তারা দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফাই বা এখান থেকে আমাদের যে টেলিগ্রাম টাস্ক, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের টুইটার টাস্ক রয়েছে, টেলিগ্রাম টাস্ক রয়েছে, অনেকগুলো কিন্তু এখানে টাস্ক দিয়ে দিয়েছে। তো এইখান থেকে আমাদের টাস্কগুলো কমপ্লিট করতে হবে। দেন এইখান থেকে টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ধরুন আপনি উপরের টাস্কটা কমপ্লিট করবেন, দেন এখানে একটা ক্লিক করে দেবেন, এই প্লাস আইকন পাবেন, এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দেবেন, প্লাস আইকনের উপর। তো এই প্লাস আইকনের উপর ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনাকে বলতেছে, এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে এই গ্রুপটাতে আপনাকে জয়েন করতে হবে, টেলিগ্রাম গ্রুপ। তো এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। তো টেলিগ্রামে নিয়ে গেলে ওইখান থেকে আপনি টেলিগ্রামটা জয়েন করে নেবেন। করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন বলতেছে যে আবারও বোর্ডের মধ্যে আমাদের ক্লিক করতে হবে। তো এই বোর্ডের মধ্যে ক্লিক করে দিয়ে আপনি যে কোডটা আপনি বললাম শুরুতে, যে কোডটা আপনি প্রোভাইড করে দিয়েছেন, এই যে এই কোডটা কিন্তু আপনাকে নিচে দিতে হবে, দিয়ে আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। তো এখন অনেকে বলতে পারেন এখানে আমাদের টেলিগ্রাম ইউজার নেম না নিয়ে আমাদের বোটের যে কোডটা রয়েছে কোডটা নিচ্ছে কেন? আসলে আপনি যে প্রথমে কোডটা এখানে সাবমিট করেছেন বা এখান থেকে কোডটা আপনি দিয়েছেন, এই কোড অনুযায়ী কিন্তু আপনাকে সব কিছু যাচাই বাছাই করে আপনাকে পেমেন্টটা করা হবে। তো সেক্ষেত্রে এই কোডটা আপনাকে সবসময় দিতে হবে। তো আপনি যত টাস্ক কমপ্লিট করবেন সবসময় কিন্তু আপনাকে এই কোডটা এখানে প্রোভাইড করে দিতেই হবে। এখানে আপনি ওই কোডটা দিবেন, দেওয়ার পর দিলে আপনি ওটা বুঝতে পারবে তারা যে আসলে এই অ্যাকাউন্ট থেকে আমাদেরকে টাস্কগুলো করা হয়েছে বা এখানে কাজটা করা হয়েছে।
তো এখানে কোডটা প্রোভাইড করে দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করলে এখানে টাস্কটা আপনার কমপ্লিট হবে। তো আবারও এখান থেকে চলে যাবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন আরও একটি অপশন। তো এখান থেকে আপনি এই প্লাস আইকনে আবার একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আবারও আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিয়ে এখান থেকে আবারও কিন্তু আপনার এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে টেলিগ্রাম উপরে চ্যানেলটা পাবেন, এখানে জয়েন করে নিয়ে আপনারা বোর্ডের মধ্যে আবারও চলে যাবেন। তারপর ওই কোডটা যে কোডটা কপি করলেন ওই কোডটা আবারও নিচে দিয়ে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনাদের কাজটা শেষ। তো তারপর বলতেছে এখান থেকে আমাদের যে কমপ্লিট, এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যেটা complete all fields in your profile. তো আমাদের প্রোফাইলটা এখানে কমপ্লিট করতে হবে। প্রোফাইলটা কমপ্লিট করার জন্য এখান থেকে সিম্পলি প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে বলতেছে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে কাজটা আপনাকে করতে হবে। তো উপরে দেখতে পাচ্ছেন এই অপশনে কিন্তু আমাদের সবগুলো টাস্ক কমপ্লিট। সেটা হচ্ছে যে আপনি এখানে ফোন নাম্বার দেন, জন্ম তারিখ, এখানে জেন্ডার, মেল সব কিছু কিন্তু আমরা প্রথমে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আরও কিছু টাস্ক আছে, সেটা হচ্ছে যে এখান থেকে আপনাকে মেলটা সিলেক্ট করতে হবে, আপনি মেল না ফিমেল। তো মেল হলে মেল দিলে দিবেন, দেন এখান থেকে ফিমেল হলে ফিমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের কিন্তু আরও একটা এরকম ইন্টারফেস থাকবে। দেন এখান থেকে নিচে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা, দেন এখান থেকে বলতেছে আপনি সিঙ্গেল, ম্যারিড নাকি আনম্যারিড এরকম কিছু। দেন এখান থেকে ফ্ল্যাটমেটস এরকম, তারপর এখান থেকে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এখান থেকে ক্যারিয়ার, দেন এখান থেকে ইনকাম, এরকম আপনি দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো, বা আপনি এখান থেকে যা কিছু প্রয়োজন আপনি সব কিছু এখানে দিয়ে দিবেন স্টেপ বাই স্টেপ। দেন দেওয়ার পর এখান থেকে আপনাদের কী করতে হবে, আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গিয়ে দেখতে পাবেন যে আপনার কিন্তু এখানে টাস্কটা কমপ্লিট হবে। দেন এখানে টাস্কটা কমপ্লিট হলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোফাইলটা এখানে কিন্তু কমপ্লিট হয়েছে। তো এইভাবে মূলত আপনি এই তিনটা টাস্ক কমপ্লিট করবেন। এই তিনটা টাস্ক কিন্তু আপনারা এইভাবে কমপ্লিট করবেন। করার পর এইখান থেকে বলতেছে তারা যে সিলেক্ট your location. দেন লোকেশনটা কীভাবে সিলেক্ট করবেন, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে যখন দিবেন, করার পর এখান থেকে আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। দেন দেওয়ার পর এখান থেকে আপনি যদি ইন্ডিয়া হন ইন্ডিয়াটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনাকে নিচে বলো জিপ কোড। তো জিপ কোডটা আপনি কি আসলে দিবেন, জিপ কোডটা হচ্ছে যে আপনি আসলে আপনি কোন এলাকায় আছেন সেই এলাকার একটা কোড দিতে হবে আপনাকে, আপনার যে পোস্টাল কোড যাকে আমরা বলি, সেই পোস্টাল কোডটা নিচে দিয়ে আপনি সাবমিটে ক্লিক করলে এই টাস্কটা কিন্তু আপনি এখানে কমপ্লিট হবে। তো হওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আরও একটি টাস্ক, সেটা হচ্ছে টুইটার ফলো। দেন এই টুইটারটা আপনি কীভাবে কাজ করবেন, এই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে টুইটার নিয়ে টুইটারটা ফলো করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে বলবে যে টুইটার ইউজার নেমটা সাবমিট করে দিতে। তো এখানে তো টুইটার ইউজার নেমটা সাবমিট করে দেবেন @ বাদ দিয়ে। তো আমরা অনেকেই জানি যে @ সহকারে কিন্তু আমরা টুইটার ইউজার নেমটা সাবমিট করি। তো এখানে @ দেওয়া যাবে না, আপনি @ বাদ দিয়ে টুইটারটা সাবমিট করে দিবেন। দেন দেওয়ার পর এখান থেকে শুধুমাত্র ইউজার নেমটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে আপনার এটা তারা সঙ্গে সঙ্গে ভেরিফাই করবে না, যাচাই বাছাই করে আপনাকে কিন্তু এটা বলে দেওয়া হবে যে আপনার আসলে টাস্কটা কমপ্লিট। সো প্রথম টাস্কটা কিন্তু আপনার এখানে চেক মার্ক দেখানো হয়েছে, তার দ্বিতীয় যে টাস্কগুলো আপনি করলেন সেই টাস্কগুলো কিন্তু যাচাই বাছাই করবে, করার পর এখান থেকে আপনাকে বলে দেবে যে আপনার আসলে টাস্কটা কমপ্লিট। সো এটা হচ্ছে মূলত কাজ। সো প্রত্যেকে কাজটুকু করে রাখবেন, ভালো একটা অফার। দেন এখান থেকে প্রত্যেকে মোটামুটি এখানে তারা বলে দিয়েছে যে আমাদের থেকে যে টাকাটা বা এখান থেকে আমাদের যে ডলারটা দিবে। এখান থেকে বলতেছে তারা এখানে মূলত $4 মতো আমাদের কিন্তু এখানে দিবে। তো এটা যেহেতু ভালো একটা অফার, তো সেক্ষেত্রে এখান থেকে আমরা আশা রাখছি যে ভালো একটা প্রফিট আসবে, $4 উপরে আমরা পাবো। তো প্রত্যেকে টাস্কটা করে রাখবেন এবং প্রত্যেকে জয়েনিংটা করে নেবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।